শুক্রবার রাজধানীর বাইতুল মোকাররম দক্ষিণ গেটে জুম্মার নামাজের আগে মসজিদে প্রবেশ করছে মুসল্লিরা। এই মুসল্লিদের প্রবেশ ও বের হওয়াকে কেন্দ্র করে প্রবেশ পথে ভিক্ষা নেওয়ার জন্য পথে বসেন একদল মহিলা। এসব মহিলারা কেন ভিক্ষা করছে তা জানতে গেলে অনেকে সটকে পড়েন, আবার কেউ ভুলভাল উত্তর দেন। বাইতুল মোকাররমে নামাজের আগে থেকে প্রবেশপথে ফলো করে Jugerchinta টিম। নামাজ শেষ হওয়ার সাথে সাথে বিভিন্ন বেশে মুসল্লিদের কাছে ভিক্ষা চাইছেন এই মহিলারা। কালো বোরকা পরা এক মহিলা একটি কাগজ হাতে নিয়ে ভিক্ষা চাইছেন, তবে তাকে দূর থেকে দেখতে মনে হয় সুস্থ একজন ব্যক্তি, যিনি কিনা কাজ করে আয় করতে পারেন। আমরা ওই ব্যক্তিকে ফলো করে প্রশ্ন করতেই উত্তর না দিয়ে স্থান ত্যাগ করেন। এবার ভিক্ষাবৃত্তি আরেকজন মহিলার দেখা মিলল, যার নাম সুপিয়া বিবি, যে কিনা ছেলের জন্য সাহায্য চাইছেন বলে দাবি করেন তিনি। কিন্তু তাকে দেখতে সুস্থ মানুষ মনে হলেও প্রশ্ন করতেই উল্টোপাল্টো উত্তর দেন তিনি। এই সুপিয়ার মতো অনেক মহিলা এসেছে মানুষের কাছ থেকে ভিক্ষা চাইতে। কেউ কেউ ছোট্ট শিশুকে দেখিয়ে টাকা নিচ্ছেন, আবার কেউ নিজের অসহায়ত্বের কথা বলে ভিক্ষা চাইছেন।
আমার ভূত অ্যাক্সিডেন্ট হয়েছে, ডাহা বড় মেডিকেল আছে।
তো এই আপনি ভিক্ষা খুঁজেন কেন?
আরে পাগলা ভাই,
বলেন না, সমস্যা নাই, বলেন বলেন।
অ্যাক্সিডেন্ট হয়েছে।
আপনার ছেলে কবে,
হ্যাঁ, আর দশ বারো দিন হয়েছে।
কোথায় কোথায়?
এই আর নরসিংদী বড় গাড়ি মাঝে, গাড়ি মাঝে বেলা বাতা না বাজনাবো গাই মমি সিং দিলা ডাহা মমি সিং দিলা গাঙ্গের এইভার
নরসিংদী। আপনার বাড়ি কোথায়? নরসিংদী, ময়মনসিংহ জেলা।
গাঙ্গের এইভার এইভার।
কাজ করতে তো পারে,
কি কাজ করতাম? কি কাজ আছে অনেক? বারামান আছে, মুসমান আছে, ধান কাটা আছে না, ইয়া মারা মারা আছে, মারালো আছে। আগে তো মারা বাড়াইছে, ইয়া করছে, হেরু গাইছে, ওখান তো মিশিংয়ে সব করে কি কাজ আছে? এক বাসা তাইলে।
কাজ নাই।
রাজধানীতে হরহামেশাই ভালো মানুষ হয়ে যাচ্ছে ভিক্ষুক। ভিক্ষা বৃত্তিকে কেন্দ্র করে ঘরে উঠেছে বিভিন্ন চক্র। চক্রটি ভিক্ষাকে বাণিজ্যের অনুষঙ্গ বানিয়েছে। ভিক্ষুকদের আটক করা হলেও তাদের ছাড়িয়ে নেয়, ফের ভিক্ষায় নামিয়ে দেয়। ভিক্ষার টাকার একটি অংশ চলে যায় এসব চক্রের পকেটে। এদিকে সাধারণ মানুষ বলছে, সুস্থ ব্যক্তিকে ভিক্ষা না দিয়ে যারা সত্যিকারে অসুস্থ, হাত নেই পা নেই, তাদের ভিক্ষা দেওয়া উচিত বলে মনে করেন তারা।
ভিক্ষা ব্যবসাটা আমাদের একটা এখন প্রফেশনাল ব্যবসা হয়ে গেছে। ভালো মানুষ, সুস্থ মানুষ হাত বাঁকা করে, চোখ বাঁকা করে ভিক্ষাটা খুঁজতে হয়। কারণ ভিক্ষা করতে কোনো কি হয় না, পরিশ্রম লাগে না, ব্যবসা লাগে না, টাকা লাগে না। ভিক্ষা ব্যবসা তো এমন একটা ব্যবসা যার কোনো কিনে পুঁজি নাই, পুঁজি লাগে না, আপনি এভাবে রাখবেন। তো সবচেয়ে বড় দুষ্টা হলো আমাদের মতো সাধারণ মানুষের, কেন ওইসব ভালো মানুষদেরকে আপনারা ভিক্ষা দেবেন? ভিক্ষা আল্লাহ রসুলের শিক্ষা, করোনা ভিক্ষা, এটা আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে, ভিক্ষা করো না তোমরা, খেটে খাও। তাহলে ভিক্ষা ব্যবসাতে এখন দেখেন ওখানে প্রফেশনাল হয়েছে, কত সুস্থ সুস্থ মানুষ ভিক্ষা করতেছে।
এক যুগেরও বেশি সময় আগে ভিক্ষাবৃত্তি নির্মূল ও পুনর্বাসনের জন্য একটি কর্মসূচি হাতে নিয়েছিল সরকার, কিন্তু সেই উদ্যোগের সুফল পাওয়া যায়নি আজও। রাজধানীর কূটনীতিক জোনসহ কয়েকটি এলাকাকে ভিক্ষুক মুক্ত ঘোষণা করা হলেও এখন সেখানে চলছে ভিক্ষাবৃত্তি। ফলে ভিক্ষুক মুক্ত শুধু খাতা কলমেই রয়ে গেছে। আরাফাত হোসেন, Jugerchinta, Dhaka.